আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা সব বাহিনী আজকে পিকনিক খেলবো। যেহেতু শীত আসা পড়ছে, প্রচুর শীত, হ্যাঁ, তো পিকনিকের বাজার করে নিয়েছি সব। এই যে পোল্ট্রি মুরগি দিয়া আমরা পিকনিক করব, যেহেতু আমরা সব গরিব মানুষ। আর ব্যাগের ভিতরে কি কি আছে আপনাদের দেখাইতেছি, পিকনিকের জন্য কি কি বাজার করে নিয়ে এসেছি। তো পোল্ট্রি মুরগি দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব, আমরা সবাই খুব আনন্দ করব। যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন। আর কি কি বাজার আনছি ব্যাগের ভিতরে আপনাদের দেখাইতেছি। কি কি শুকনা বাজার আনছে দেখাই আপনাদের। এখানে আছে খিরাই আর হইছে লেবু। এখন তো শীতকাল, এখন শসা পাওয়া যায় না, এই জন্য খিরাই আনছে। আর এই যে গরম মশলা, পেঁয়াজ, তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা। এখানেও আছে খিরাই, কাঁচা বাজার। আর কাঁচামরিচ আনছি, কারণ আমার বাড়ির কাঁচামরিচ প্রায় শেষ, এজন্য কাঁচামরিচ কিনে নিয়ে এসেছি। আর এখানে আছে এই যে কুলার চাল আনছি। তো আজকে আমরা যারা আছি, বড় মানুষ আর ছোট মানুষ মিলে, হেরা হয়েছে বড় মানুষ আর আমি সবার চাইতে ছোট। তো বড় মানুষ আর ছোট মানুষ মিলে আজকে রান্না করব। মুরগির পা চামড়াগুলা সবাই ওই দিক দিয়ে বাচ্চা নিতেছে, আর আমি মুরগি কাইটা নেই এদিক দিয়ে। সবাই হাতে হাতে কাজ করলে সময় লাগবো না, তাড়াতাড়ি হয়ে যাব। মুরগি কাইটা নেই। অনেকেই বলেন আমার ভিডিওতে মানুষ দেখা যায় না। আজকে আমার বাড়িতে দেখেন মাশাআল্লাহ মেহমানের অভাব নাই, সব বড় বড় মেহমান। মুরগির মাংস একদম ছোট ছোট করে কাটবো, যেহেতু বিরিয়ানি রান্না করব। মুরগি কাটা শেষ, খুব সুন্দর করে কাইটা নিছি। এই যে মুরগি এগুলা হইছে। মুরগির মাংস খুব সুন্দর করে ধুয়ে নিব এখন। মুরগির মাংস খুব সুন্দর করে ধুয়ে নিছি দুইবার। তো এখন ধুইয়া সাইকে রাখা দিব। মাংস ধুয়ে নিছি, আর সবাই এদিক দিয়ে সবকিছু গুছাই নিছে, পেঁয়াজ টিয়াজ মরিচ সবকিছু কাইটা নিছে। তো চলেন যাই, প্রতিদিন তো আমার রান্নাঘরে রান্না করি, আজকে আর এখানে রান্না করব না। আজকে ওই যে খোলা জায়গা আছে ওই পাশে রান্না করব।
তো এদিক দিয়ে একদম খোলা জায়গা আছে, মাটি পড়ছি আমি এই সাইডটা, তো খুব সুন্দর জায়গা। আজকে এখানে রান্না করব। পাতিল এনে রাখছি, বড় পাতিল। আজকে আগে চুলা জ্বালাইয়া গরম পানি করে নেই, কারণ বিরিয়ানিতে তো গরম পানি দেওয়া লাগবে। তো পাতিল চুলা জ্বালায় নেই আগে, তারপরে গরম পানি বসাবো। আগে আগুন জ্বালাই দিছি চুলা, পাতিলটা বসাই দিলাম। বিসমিল্লাহ। গরম পানি করে নিবা আগে, তো পানি দিয়ে দিলাম পাতিলে। পাতিল দেওয়ার সাথে সাথে গরম হয়ে গেছে। গরম পানি দিয়ে দিছি পাতিলে, ডাকিয়া দিলাম, পানিটা গরম হোক। গরম পানি করে রাখা দিছি। তো পাতিলে তেল দিয়ে দিলাম বিরিয়ানি রান্না করার জন্য। গরম মশলা দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, জিরা, গরম মশলা বাটা দিয়ে দিলাম। ধরো, আর দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। মশলাটা খুব সুন্দর করে তেলের সাথে ভাজা নিছি, তো পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিব কাঁচামরিচ। মরিচের গুঁড়া দিলাম, অল্প জাল দিব, কারণ সব বাচ্চারা আছে, এজন্য জাল কমায় দিব আমি। মশলাটা খুব সুন্দর করে কষায় নিছি, তো মাংসটা দিয়ে দিলাম, মুরগির মাংসটা। চাউলটা খুব সুন্দর করে মশলার সাথে ভাজা নিছি, পানি দিয়ে দিলাম গরম পানি। ধোয়ার জন্য আসলে কিচ্ছু দেখা যায় না, গরম পানি দিছি তো বলক আইসা পড়বো এখনই। পরিমাণ মতো পানি দিয়ে দিছি। বিরিয়ানির মশলা নিয়ে নিছি 2 প্যাকেট, তো দিয়ে দিব।
বিরিয়ানি প্রায় হয়ে গেছে, তো গোলাপ জল দিয়ে দিব একটু, খুব সুন্দর গ্রানের জন্য। আর দিয়ে দিব মিঠা আতর, এটাও খুব সুন্দর একটা গ্রান আসবো বিরিয়ানি থেকে, এটা অল্প দিয়ে দিব। টেস্টি লবণ দিয়ে দিব অল্প একটু। বিরিয়ানি প্রায় হয়েই গেছে, তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আর বিরিয়ানি চুলাতে রাখা যাবে না, রাখলে একদম লাগিয়ে যাইব। ডাকা দিলাম, ডাকনা দিয়ে বিরিয়ানি এমনি এমনি হয়ে যাবে গরমের তাপে তাপে, যেহেতু বড় পাতিল। বিরিয়ানি হয়ে গেছে, তো এখন বাইরে নিব, সবাই বসে গেছে খাইতে। পাতিল ওইখানে আছে, পাতিলটা অনেক ওজন তো আনতে পারি নাই, তো এখান থেকে বাইরে বাইরে আগে আইনা কমায় না, ওই যে সবাই বসে পড়ছে খাইতে। আগে সব বড় মানুষদের বসাই দিছি, তো আগে বড় মানুষেরা খায় অনেক, তারপরে আমরা খাবো। কেমন হয়েছে বিরিয়ানি? হ্যাঁ দে হাসান। আচ্ছা একটা কইলে হাসান আর হুসাইন একই।
আমি দুজন না।
খাবার কেমন হয়েছে? মজা হয়েছে? খারাপ হয়েছে নি?
না।
সবার খাওয়া দাওয়া শেষ, সবার লাস্টে আমি খাইতেছি। বিরিয়ানিটা খুবই মজা হয়েছে, কিন্তু চাউলগুলা নতুন তো এই জন্য মানে একটু হালকা একটু মাখো মাখো হয়ে গেছে, এত জর্জরা হয় নাই। তাও আলহামদুলিল্লাহ, সবাই মিলে একটা জিনিস রান্না করলে এটার খাওয়ার মজাটাই অন্যরকম, আর খাওয়ার চাইতে আনন্দটাই বেশি। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন।